আমার সাউন্ড ন্যাচারাল সাউন্ড আসলে হবে। হ্যাঁ ভাই ready
আমরা আছি।
Ready.
One two three action.
সবাইকে আমরা আবারও চায়ের রাজধানীতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার বাংলাদেশে অনেক জায়গায় ঘুরেছেন, আমার মনে হয় এরকমের পাথরের ঝিরি, এটা কিন্তু পুরাটা পাথর। আর এই দেখেন পাথরের উপরে পানি যাচ্ছে, অর্থাৎ এটাকে কোথাও আপনি ঝিরি পাবেন, কোথাও স্লোপ পাবেন, কোথাও ঢালু পাবেন। এটা হচ্ছে পুরো পাথরের। সরাতে আমরা সাধারণত বালু দেখি বা কাদা দেখি, তাই না? কিন্তু এটা হচ্ছে পাথরের ঝিরি, কোথাও কিন্তু বালু নাই।
হুম, পাথরের ঝিরি,
হ্যাঁ, পুরা পাথর। আপনি এভাবে হাত দিলে, ঘুষি দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পাথরের ঝিরি। এই পুরা এই মাটি, এটাও কিন্তু মাটির পাথর। এবং এই সেই গাছ যেটা ফসলে পরিণত হয়েছে।
মানে এই গাছটাই বছরের পর শত শত বছর থাকতে থাকতে এগুলো ফসিল হয়ে যায়।
হ্যাঁ, এটা দেখেন, এটা গাছ আপনি দেখতেই পাচ্ছেন
এইটা এটাও আস্তে আস্তে পাথর হয়ে যাবে।
পাথর হয়ে গেছে।
এটা পাথর হয়ে গেছে অলরেডি।
জি জি জি, হ্যাঁ পাথর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাথর হয়ে গেছে এটা।
গাছ থেকে পাথরে পরিণত হয়েছে।
হ্যাঁ, গাছ থেকে পা, এবং এখানে দেখেন মাটি কিন্তু পাথরে পরিণত হচ্ছে। এই যেটা, এই যে এরকমের বিশেষ কিছু জানতে আপনি, হ্যাঁ ইয়েস।
আচ্ছা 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 জাভেদ ভাই, আমি একটা প্রশ্ন করি। আপনারা শ্রীমঙ্গল যারা টুরিস্ট আছে চা বাগান দেখে আর দুই একটা ট্রাইব ভিলেজে যায় লাউয়াছড়া, কিন্তু এই অঞ্চলগুলো কেন এখন পর্যন্ত মানে মানুষের সম্মুখে আসে নাই?
আসলে আমরা হয়তো বলি আমরা প্রকৃতি প্রেমিক, আমরা পাহাড়ের সৌন্দর্য ভালোবাসি, কিন্তু বাস্তবে আমরা তা নই। আমরা তা থেকে বিরত থাকি। কারণ পাহাড়কে আমরা মুখে বলি কি সুন্দর আহা, কিন্তু পাহাড়ের ভিতরে কি কখনো ঘুরেছেন? পাহাড়ের ভিতরে লুকায়িত সুন্দর আমরা কয়জন দেখেছি? কোটির ভিতরে একজন, বিশ কোটির মানুষে আমরা হয়তো এক লাখ। সবাই পাহাড়কে ভালোবাসে না, মুখে ভালোবাসে। আপনারা যারা অন্তরস্থল থেকে প্রকৃতিকে ভালোবাসবেন, এরকমের সৌন্দর্য ভালোবাসবেন, তারাই কিন্তু এরকম দুর্গম পর্যায়ে সাহস করতে পারবেন। এছাড়া সবাইকে আমরা ফটোশুটারি, চা বাগানে গেলাম টিকটক করলাম, বেলুন সুলতান গেলাম টিকটক করলাম, কিন্তু প্রকৃতি প্রেমিক আমরা নই।
আসলে নই, যারা আসলে প্রকৃতি প্রেমিক তাদের জন্য আমাদের এই মেসেজটা। আসলে যারা শ্রীমঙ্গল অহরহ বার আসছেন, অনেক অনেকবার আসছেন, হাজার হাজার বার আসছেন, কিন্তু শ্রীমঙ্গলের সামনে থেকে ঘুরে গেছেন, ভিতরে আসেন নাই। যদি আপনি প্রকৃত এই প্রকৃতিকে ভালোবাসেন, অবশ্যই আপনি ভিতরে আসবেন। আর একটা কথা, অবশ্যই আপনি প্রকৃতিতে আসলে প্রকৃতিকে নষ্ট করতে পারবেন পারেন না, ঠিক আছে?
আপনাকে আরেকটা জিনিস আমি ভাইয়া,
আচ্ছা বলেন।
আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা যে শাক খাই বাড়িতে,
হ্যাঁ
ঢেকি শাক,
আমরা যে ঢেঁকি শাক বলি বা পালং শাক বলি
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে বাবু শাক,
বা বাবু শাক বলি, ভাইয়া আমরা যে বাড়িতে শাক খাই, হ্যাঁ এই যে আমরা যে বাড়িতে শাক খাই, ঢেঁকি শাক বা পালং শাক বা বাবু শাক বা এই জাতীয় শাক, এই যে শাকটা, এটা আমরা কিন্তু বাড়িতে খেয়ে থাকি।
আচ্ছা, বাড়িতে যে শাক খায়, হ্যাঁ বলেন। আচ্ছা,
আপনি দেখেছেন কিনা বা খান কিনা?
হ্যাঁ হ্যাঁ আমরা এটা খাই,
খাই, ডিম দিয়ে খেতে ভালো, এবং মামারা এটা খুব ভালো মতো খায়। এই শাক কিন্তু যদি না তোলা হয়, এটা কিন্তু অনেক বড় একটা
গাছ হয়ে যায়।
এটা গাছ হয়ে যায় না?
গাছ হয়ে যাবে। জি, এই একটা জিনিস আপনাদের
অনেক
চা গাছের মতো,
এই যে এই দেখেন সেই গাছটা এই যে কোথায় উঠছে।
বড় বড় হয়ে গেছে,
হ্যাঁ,
এই গাছটা যদি আমরা প্রথমে খেয়ে ফেলতাম তাহলে এত বড় গাছ হতো না।
পুরো আমাজনের মতো।
চা গাছের মতো।
আর সত্যি কথা যদি আপনার কথা উঠে বলি ভাই, হ্যাঁ।
আচ্ছা, এখন নতুন কিছু নতুন কি বলবেন?
হ্যাঁ, এটা আমি এখন করে বলছি।
আচ্ছা, আবার
হ্যাঁ মামা থাকো, আমরা
আপনি আবার শুরু করার আগে মামারও লাগাই দিন, কারো সম্প্রদায়ের উনি লাগাই দিন।
হ্যাঁ
হ্যাঁ, কথাটা পিছিয়ে আরো পিছাও, তাহলে এই পাথরটা দেখা যাবে।
আমরা।
Ready, one two three, action.